এবং এই নদীকে নিয়ে, নদী বাঁচলে দেশ বাঁচবে, এই স্লোগান নিয়ে বিএনপি আগামী দিনে সারা বাংলাদেশের নদী নালাগুলা যদি একদম পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তোলা যায়, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বা দেশব্যাপী এবং মাসব্যাপী একটা কর্মসূচি ঘোষণা করেছিলেন, ডোবা নালা খাল পরিষ্কার পরিচ্ছন্নতা। সেই মাসব্যাপী কর্মসূচি দুই সেপ্টেম্বরে উদ্বোধন করেছেন বিএনপির সংগ্রামী মহাসচিব অত্যন্ত জনপ্রিয় জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তারপরে ওইখানে মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক সাহেব, সদস্য সচিব মুস্তফা জামান সাহেব ছিলেন। আমরা পশ্চিম থানা বিএনপি সহ ঢাকা আঠারো আসনের নেতাকর্মীদের নিয়ে আমরা এই কাজটা শুরু করেছি। অলরেডি চার কিলোমিটার লেক পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা পরিচ্ছন্নতা শেষ সম্পূর্ণ হয়েছে। এখন আরেকটি লেক, সবচেয়ে বড় বিষয় হলো এখানে বিজিএমই ভবন এবং Shanta Mariam university college, world university, এটার পাশেই, একদম পাশে। হ্যাঁ, হয়তো এই লেকের শেষ প্রান্তে গিয়ে দুইশো ফিটের কাছাকাছি। তো আমরা সে কারণেই এখানে যেহেতু প্রচুর ময়লা বা এখান থেকে মশা উপদ্রব এগুলো তৈরি হয়, সে কারণেই আমরা এই লেকটাকে আবার হাত দিয়েছি নতুন করে, এবং এটা চলমান থাকবে। আমরা এখানে নির্ধারিত কোনো সময় নেই। ঢাকা আঠারো আসনের উত্তরায় বিভিন্ন জায়গায় যে সকল লেক, বিশেষ করে উত্তরাতে লেক বেশি, আমরা এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, উত্তরার বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা এবং একত্রিশ দফার যে কাজগুলো মানুষের কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়া, সেগুলোর কাজও আমরা ভাগ ভাগ করে অলরেডি শুরু করেছি। আপনি যেটা বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে এ ধরনের কাজ, আমি মনে করি সারা বাংলাদেশেরই নদী নালা এবং এই দেশ নদীমাতৃক দেশ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই খাল খননের মাধ্যমে সারা পৃথিবীতে যার পরিচিত এসেছিলেন এসেছিল, তারই সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনেক চিন্তা রয়েছে। এবং এই নদীকে নিয়ে, নদী বাঁচলে দেশ বাঁচবে, এই স্লোগান নিয়ে বিএনপি আগামী দিনে সারা বাংলাদেশের নদী নালাগুলা যদি একদম পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তোলা যায় এবং প্রত্যেকটা নদী এবং নালার পাশের পরিষ্কার করে সেগুলো বাদাই করে সেগুলো বসার ব্যবস্থা করে দেওয়া, বৃক্ষরোপণ করা, বিদ্যুতের ইলেকট্রিসিটি ব্যবস্থা করা, আমার মনে হয় বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা আসলে বেরুলে অনেক সেই দূর দূরান্তে যেতে হয়, দেশের বাইরে ঘুরতে যেতে হয়, এদেশেই একটি আপনার যেটাকে বলে পর্যটকের বিপ্লব ঘটবে এখানে যদি এগুলো করা যায়, এবং সেটা বিএনপি।